আসসালামু আলাইকুম স্টুডেন্টস, it's me সজীব। আজ আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে nursing admission এর আপনাদের যে admit card টি রয়েছে সেটি ডাউনলোড করবেন এবং আপনার কোথায় সিট বসেছে সেটা আপনি কিভাবে জানতে পারবেন। প্রথমে আমরা চলে যাব গুগল ক্রোমে। আপনি আপনার মোবাইলে যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে পারেন। ব্রাউজারে যাওয়ার পরে, অর্থাৎ আপনার যে গুগল ক্রোম রয়েছে বা গুগল রয়েছে সেখানে আপনি যাওয়ার পরে আপনি সার্চ করবেন BNMC ADMIT admit CARD BNMC admit card, অর্থাৎ এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা লিখে সার্চ করবেন। আমি যদি এখানে সার্চ করি, আমার সামনে এখানে একটা ওয়েবসাইট চলে আসছে, admission টেস্ট ফর BNMC। এই জায়গাতে ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার সামনে চলে আসছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড। এটা কোথায় পাবেন? আপনি আবেদন করার পরে আপনার মোবাইল ফোনে একটা SMS এসেছিল, সেই SMS দেখলে সেখানে দেখতে পাবেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড লেখা আছে। তো আমি এখানে একটা ইউজার আইডি টাইপ করছি। আমি এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড টাইপ করে দিয়েছি। এবার যদি আমি এখানে সাবমিটে ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমার এখানে চলে এসেছে আমার যে admit card. এখান থেকে আমি ডাউনলোড admit card এই অপশনটিতে ক্লিক করব। আপনারা আপনাদের মোবাইলে ডাউনলোড করলে এটা সরাসরি আপনাদের ফোনের যে ফাইল ম্যানেজার আছে সেই জায়গাতে এটা চলে যাবে। ওকে, আপনাদের ফোনের যে ফাইল ম্যানেজার রয়েছে সেখানে চলে যাবে। এবার আমি পিডিএফটা যদি ওপেন করি, তাহলে এখানে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত admit card সেটা দেখতে পাবো। এই রকম হবে আপনাদের admit card, ঠিক আছে? এবং আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আমার সবকিছুই দেখাচ্ছে। এখানে আপনার রোল দেখাচ্ছে, তার নিচে সিরিয়াল নাম্বার এবং তার নিচে নাম, পিতার নাম, মাতার নাম, course, diploma in nursing science and midwifery, এরপরে পরীক্ষার ডেট 16ই মে শুক্রবার সকাল 10টা থেকে 11টা। এবং এখানে দেখবেন যে ভেনু, এখানে দুইটা, একটা আছে এক্সাম সেন্টার আর একটা আছে ভেনু। এক্সাম সেন্টার কি? চট্টগ্রাম nursing কলেজ, কিন্তু তার ভেনু হচ্ছে চট্টগ্রাম মেডিকেল কলেজ। দুইটা কিন্তু আলাদা। তার মানে আপনি কোথায় পরীক্ষা দেবেন, আপনার admit কার্ডে এই ভেনুতে যেটা লেখা থাকবে আপনি সেই জায়গাতে পরীক্ষা দিবেন। অর্থাৎ এনার ভেনু হচ্ছে চট্টগ্রাম মেডিকেল কলেজ, তাহলে ইনি সেখানে গিয়ে পরীক্ষা দিবে। এবং এখানে রুম কিন্তু দেওয়া আছে, তো কোন রুমে পরীক্ষা হবে সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। Old academic building, ঠিক আছে, রুম নাম্বার 214, এই রুমে এনার পরীক্ষা হবে। তো এইখানে আপনারা আপনাদের পরীক্ষার জায়গা অবশ্যই ভেন্যুতে দেখবেন, ঠিক আছে? ভেন্যুতে যেটা লেখা থাকবে ওইখানেই আপনার পরীক্ষা হবে। এবং এই যে আপনার admit card, এটা অবশ্যই আপনি কালারিং প্রিন্ট করবেন, অর্থাৎ আপনি যে কম্পিউটার দোকানে গিয়ে প্রিন্ট করবেন তাদেরকে বলবেন যে সাদা কাগজে কালার প্রিন্ট করে দেওয়ার জন্য, তারা বুঝে যাবে কি করতে হবে। তো আজকে ভিডিওটা এতদূর পর্যন্তই ছিল। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন কিভাবে নিজে নিজে admit card download করে প্রিন্ট করবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং nursing admission এর জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।